আবার
চলেছে না? আচ্ছা লক্ষ্য করো, তাহলে এখন কথা বলা বন্ধ করো।
ও স্যার, ওইটাতে চালু করার
দেখো একটু, আমাদের এই যে একশো বিশ পেজে আমরা দেখতেছি যে আমার এমন একটা কি আছে, চিত্র আছে, ঠিক আছে?
ভুল করতে
এই চিত্রটাকে আমাদের কিছু মান এই সাইডে আমরা লিখে নিছি যে আমাদের বইয়ে দেওয়া ছিল, তার মধ্যে দেখে নাও একটা ইন্ডিকেট করে রাখছি এ এম, ওটা কিন্তু বইয়ে দেওয়া ছিল কত, ষোলো মিটার, এটা আমরা চোদ্দ মিটার নিতে পারি।
জি স্যার।
যদি বলো স্যার কেন নিচ্ছেন এটা, আমরা যদি দেখি এই যে এ এমটা কোথায় অবস্থান করতেছে, এই যে এ এম, আমরা জানি যে এই বাহুটা এবং এই বাহুটা অবশ্যই কিসে আছে, সমান্তরালে আছে। এখন সমান্তরালে থাকার কারণে এই আমরা যদি দেখি এই যে ডিই, দেখো তো ডিই কত আছে, ডি আছে কত ছয় মিটার, আর আছে ই এফ, ই এফ আছে কয় মিটার, ই এফ আছে আট মিটার, তাহলে ছয় আট যোগ করলে কত হয়, চোদ্দ মিটার হয়ে যাচ্ছে।
আট মিটার।
এই জন্য এটা কখনোই ষোলো হতে পারে না, এটাকে আমরা চোদ্দ ধরতে পারি। অথবা একটা কাজ করতে পারো, এটা যদি তোমরা ষোলোই রাখো তাহলে এই যে তোমাদের ইএফ যেটা আছে অথবা ডি ই, এটার যে কোনোটাকে তোমরা দুই কি করে নেবা, বেশি করে ধরে নিবা। তো আমরা এটাকে চেঞ্জ করে নিলাম, কোনো সমস্যা? তাহলে এখন লক্ষ্য করো আমাদের এটা কি চাইছে, সম্পূর্ণটার ক্ষেত্রফল বের করতে চাইছে। এই, এটা দেখো। তাহলে এটা কি চাইছে, সম্পূর্ণটার কি বের করতে বলছে, ক্ষেত্রফল। তাহলে আমি সম্পূর্ণটা যদি ক্ষেত্রফল বের করতে চাই তাহলে সুন্দর করে দেখে নাও, এখানে আমাদের কি আছে রে, এই যে কে জি, এই যে সব থেকে বৃহত্তর যে বাহুটা, এই মানটা তোমাদের দেয়া আছে। তো আমাদের প্রথমে যে কাজটা করা দরকার, আমাদের দেখা দরকার যেটা আসলে তৈরি হয়েছে কি বা কয়টা অংশ এখানে তৈরি হয়ে গেছে। তাহলে যদি দেখি এখানে কে এল এফ জি এই অংশ যদি নিয়ে আমরা দেখতে চাই, তো দেখতেছি এখানে কোনো বাহুর সঙ্গে কোনো বাহুর কি নেই, দৈর্ঘ্যের কোনো বা কোনো বাহুর সঙ্গে কোনো বাহুর মিল নাই, তাহলে আমরা বুঝতেই পারতেছি। এছাড়া এখানে দেয়া আছে এই একটা আইকন দেয়া আছে, আমাদের এই আইকনটা মানে কি রে, লম্ব আকারে আছে। তো লম্ব আকারে এখানে এসে পড়ে গেছে, আবার এখানে তো একটা আইকন আছে, এটা লম্ব, তাহলে অবশ্যই এই বাহু এবং এই বাহু কি হবে, সমান্তরাল হবে।
সমান্তরাল।
তাহলে যদি দুটো বাহু যদি সমান্তরাল হয় এবং কোনো বাহুই যদি কারো সমান না হয়, তাহলে আমরা জানতে পারতেছি বা বুঝতে পারতেছি যে কে এল এফ জি এটা একটা কি রে, ট্রাপিজিয়াম। কি একটা ট্রাপিজিয়াম। তো সেম ভাবে যদি আমরা আবার নিচের দিকে তাকাই যে এল এ ডি এফ, আমরা এই অংশটাকে আগে বাদ দিয়ে দিচ্ছি, আগে পুরোটাকে নিয়ে নিচ্ছি। এল এ ডি এফ এটাও কিন্তু একটা ট্রাপিজিয়াম। স্যার কিভাবে সম্ভব? দেখো এখানে আইকন দেওয়া আছে, এটাও লম্বের, এখানে আইকন দেওয়া আছে, এটাও কি লম্বের। তাহলে অবশ্যই আমরা বুঝতে পারতেছি নিচের অংশটা আমার একটা ট্রাপিজিয়াম। তাহলে আমাদের কি করতে হবে, উপরে যদি আমি সম্পূর্ণটার ক্ষেত্রফল বের করতে চাই, এখানে আমাদের ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বের করতে হবে দুইটা। তার মানে এটাও ট্রাপিজিয়াম, এই সম্পূর্ণ তলটা এটাও ট্রাপিজিয়াম। এরপর আমরা দেখতেছি এখানে একটা অংশের মধ্যে বাদ আছে, মানে চিত্রের মধ্যে নাই। তো দেখা যাচ্ছে এখানে আইকনে আছে, এটাও লম্ব, এটাও লম্ব, তো দুটো যদি লম্ব হয়ে যায় তাহলে এই অংশটা আমরা বুঝতেই পারতেছি যে এই বাহু এবং এই বাহু তাহলে পরস্পর সমান্তরাল। আর আমরা এটাও দেখতেছি যে এই বাহু এবং এই বাহু পরস্পর কি সমান্তরাল হয়ে যাবে। তাহলে এই নিচের যে অংশটা নাই এটা হয় কি হয়ে যাবে, অবশ্যই এটা আয়তক্ষেত্রই হয়ে যাবে।
তাই নয় কি? কারণ আমরা জানি যে আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো সমান এবং কি সমান্তরাল। তাহলে আমাদের এই চিত্রের মধ্যে তিনটা অংশ আমরা পেয়ে যাচ্ছি, দুটো ট্রাপিজিয়াম আর একটা কি আয়তক্ষেত্র। তো ঠিক আছে, আমরা উপরের অংশটা আর এখন মান বের করা শুরু করে দিই। তো উপরের অংশটার মান যদি আমরা বের করতে চাই, আমরা জানি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র কি রে? এইচ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ভাগ হচ্ছে দুই।
দুই।
তাহলে এইচটা কি? এইচটা হচ্ছে তাদের যে সমান্তরাল বাহু দুটো ছিল তাদের মধ্যবর্তী কি ডিস্টেন্স বা দূরত্ব।
লম্ব। দূরত্ব।
তাহলে এই জন্য আমাদের কার মান জানতে হবে, এই যে এল আর অথবা কি এফ এইচ, এই দুটোর মধ্যে একটা মান জানতে হবে। দেখো তো কার মান দেয়া আছে এখানে,
এল আর এর মান স্যার দশ।
এল আর, এল আর মানে দশ দেয়া আছে। তার মানে আমরা এই যে কে জি এই বাহুটার মান জানি, এল আর এর মানও জানি।
জানি।
তাহলে এখন দেখো দেখি এল এফ এর মান এখানে দেয়া আছে কিনা। আমাদের এখানে এল এফ এর মান নাই। তাহলে এল এফ এর মানটা কিভাবে এখন বের করবেন? তো দেখেন, তাহলে এল এফ যদি আমরা বের করতে চাই, আমাদের এখানে কোন কোন বাহুর মান আছে? এম এফ আছে। এই যে এম থেকে এফ, এম থেকে এফ কত বলতো? বত্রিশ। এই যে এম থেকে এফ কত আছে? বত্রিশ। আর এল, এই যে এল এম এর মানও আছে না, এল এম এর মান কত রে?
আট।
আট। তাহলে আমরা দেখতেছি এই যে এল এম এই মানটা হচ্ছে আট, এম এফ এই মানটা হচ্ছে বত্রিশ। তাহলে আমি যদি এল এম এবং এম এফ যোগ করে ফেলি তাহলে পুরা এল এফ এর মান পাবো কিনা?
পাবো স্যার।
জি স্যার।
পেয়ে যাব। তো আমরা প্রথমে যে অংশটা লিখে নিতে চাচ্ছি, আমরা আরেকটা অংশ অবশ্যই সম্ভবত দেখছি যে এখানে দেখো দেখি এই যে এফ এইচ এর মান আছে বা এইচ এফ, এইচ এফ এর মান এখানে দেয়া
আছে স্যার, দশ মিটার।
আচ্ছা তো স্যার, এই যে স্যার দুই নাম্বার স্যার, শেষে দুই নাম্বার।
শেষে দুই number
দশ নম্বর sir, F H.
F S sir, শেষে দুই নাম্বারটা স্যার, আঙ্গুল নিচেরটা।
স্যার আপনি যেখানে হাত দিচ্ছেন স্যার তার নিচেরটা।
এফ এইচ, হ্যাঁ এটা হচ্ছে কত?
হ্যাঁ স্যার ওইটা। জি স্যার।
দশ মিটার।
দশ মিনিট।
তো এটা লক্ষ্য করো এই এফ এইচ ও আছে দশ মিটার, আর কি আছে রে এই এল আর ও আছে কয় মিটার?
এল আর দশ মিটার।
দশ মিটার। তাহলে এই দশ মিটার দশ মিটার হওয়ার কারণেই কিন্তু আমরা বুঝতে পারতেছিলাম। তার মানে লক্ষ্য করো এই এল আর হচ্ছে দশ মিটার, এফ এইচ হচ্ছে কয় মিটার? দশ মিটার।
দশ মিটার।
তাহলে দুটো যে দশ মিটার দশ মিটার করে হয়ে যায়, তাহলে আমরা বলতে পারি না যে এই বাহু এবং এই বাহু পরস্পর কি রে সমান্তরাল।
সমান্তরাল।
তাহলে আমরা ওটাকেই প্রথম ব্যবহার করব যে এখানে L R equal F H equal দশ মিটার। তার মানে এই দুটো বাহু পরস্পর কি সমান।
সমান্তরাল।
তাহলে সুতরাং সুতরাং তাহলে আমরা লিখতেই পারি যে কেজি কে জি সমান্তরাল তাহলে কি হবে রে? এল এল এফ। তার মানে এই বাহু দুটো তাহলে অবশ্যই কি হয়ে যাবে? আমরা জানি দুটো বাহুর মধ্যবর্তী দূরত্ব যদি একই হয় তাহলে এই দুটো বাহু পরস্পর কি হয়ে যাবে?
সমান্তরাল।
সমান্তরাল হয়ে যাবে। তাহলে আমরা প্রথমে কিন্তু এটাই নিয়ে নিচ্ছি যে এই দুটো বাহুর দৈর্ঘ্য যেহেতু দশ, তাহলে সুতরাং তাহলে এই যে এখানে কে জি এবং এল এফ, তাহলে এই বাহু দুটো পরস্পর কি হয়ে যাবে?
সমান্তরাল।
সমান্তরাল হয়ে যাবে। তাহলে অতএব দিয়ে লিখতে পারেন তাহলে K G K G F L
কি ট্রাপিজিয়াম।
একটি কি রে?
ট্রাপিজিয়াম।
ট্রাপিজিয়াম। তাহলে আমরা পেয়ে গেলাম যে এটা একটা ট্রাপিজিয়াম। তো ট্রাপিজিয়ামের জন্য তুমি ক্ষেত্রফল বের করতে চাই, আমাদের কিন্তু সবগুলো বাহুর মানই আছে, শুধুমাত্র নিচে যে ক্ষুদ্রতর বাহুটা ওটা কিন্তু পুরো মানটা দেয়া নাই। আমরা তখন যোগ করে নিয়ে নেবো। তখন যোগ যদি করতে চাই, এটা পুরো একটা ট্রাপিজিয়াম পেয়ে গেছেন। তাহলে আমরা যখন মান বাহুটা যদি নিতে চাই তাহলে আমাদের এল এফ এর মান লাগবে না রে। তাহলে এই যে এল এফ ইকুয়াল কি লেখা যায়? L M plus M F. তাহলে এখান থেকে তোমরা চাইলে, অথবা এটা একটু নিচে লিখলেই মনে হয় ভালো হয়, নিচে লিখে এখন ক্যালকুলেশন যেহেতু আছে, এবং তাহলে এখানে লিখে নাও যে L F L F equal কি লেখা যাচ্ছে রে? L M plus M F. তো এখান থেকে যদি মান বের করে নাও, দেখো তো এল এম এর মান কত আছে? এল এম এর মান হচ্ছে আট, আর এম এফ এর মান কত আছে?
আট স্যার। বত্রিশ।
বত্রিশ। দুটোকে ব্র্যাকেট দিয়ে আমরা মিটার লিখতে পারি না, তাহলে কত হচ্ছে?
চল্লিশ।
চল্লিশ মিটার। এই পর্যন্ত বুঝতে কোনো অসুবিধা? হ্যাঁ। তাহলে আমাদের যে আমরা যদি কে জি এফ এল এটা যে ট্রাপিজিয়ামের মান বের করতে চাই, আর আমার কোনো বাহুর মান প্রয়োজন নাই, সবগুলো দেয়াই আছে। তাহলে অতএব নিয়ে নাও কে জি এফ এল ট্রাপিজিয়ামের কি রে ক্ষেত্রফল। তাহলে ক্ষেত্রফল ইকুয়াল কি লেখা যায়? আমরা ওটা একবার লিখতে চাচ্ছি যে এখানে এইচ উচ্চতা, তাহলে উচ্চতা আমরা এল আরও নিতে পারি, এফ এইচও নিতে পারি।
স্যার এল আর হবে স্যার, L R
তাহলে এল আর নিলাম, সমান্তরাল বাহুদ্বয়ের বাহুদ্বয় কি নেবেন?
into into KG G L F
এই যে K G plus হচ্ছে কি রে এল এফ বাই হচ্ছে কত?
two
তাহলে বলো তো এই যে এল আর, এল আর এর মান কত জানো তুমি?
দশ।
এল আর এর মান হচ্ছে দশ, দশ। আর এই যে কে জি, কে জি মান হচ্ছে হ্যাঁ ছাপ্পান্ন।
ছাপ্পান্ন স্যার। স্যার সবার শেষে স্যার ছাপ্পান্ন স্যার।
এই মেয়ে এত কথা বলো কেন? এই যে এল এফ এর মান কত পাইছেন?
চল্লিশ।
চল্লিশ ভাগ হচ্ছে কত?
দেখি দেখি স্যার।
দুই।
ওটা দিকে দিই।
তাহলে দেখো এখানে সবগুলা কিন্তু মিটার ছিল, তাহলে আমি যদি ক্ষেত্রফল দেই তাহলে বর্গমিটার হয়ে যাবে না?
অবশ্যই।
তাহলে বর্গমিটার হলে আমরা কি দিতে পারি, এই মিটারের উপর স্কোয়ার। তাহলে এটা এটা কাটা যাচ্ছে না রে, এটা যদি কাটে দিতেন তাহলে পাঁচ হয়ে যেত না, তাহলে পাঁচ গুণ যোগ করে নেন,
স্যার ছিয়ানব্বই।
এটা গুণ করে দিয়ে কত আসতেছে, চারশো আশি।
আর ওইসে খাতা দেখে মু খাতা দিয়ে কয়া দিই
আচ্ছা লাগবে না, চারশো আশি এম স্কোয়ার। তাহলে আমরা একটা ট্রাপিজিয়ামের মান পেয়ে গেলাম।
গতে হ্যাঁ
এখন লক্ষ্য করো, যদি আমরা সেকেন্ড যে ট্রাপিজিয়ামটা আছে, তাই থাকো ওখানে থাকো, সেকেন্ড যে ট্রাপিজিয়ামটা ছিল এল এফ ডি এ, এটা যখন মান বের করতে চাই তাহলে দেখো দেখি এটা সবগুলো মান আমাদের আগে আছে কিনা তৈরি অবস্থায়। তো এখানে দেখে নাও, আমরা তো জানি যে এখানে এই যে ডি এফ এই বাহুটার মানও কত রে চোদ্দ, আর আমরা এ এম এই বাহুটার মানও কত চোদ্দ।
চোদ্দ।
তাহলে নিচের অংশটাও এটাও আমার কি, তাহলে এখানকার এ ডি আর এল এফ এটাও কিন্তু একটা কি আমার ট্রাপিজিয়াম। তো ট্রাপিজিয়াম যদি হয়ে যায়, দেখো দেখি আমাদের এডির মানটা আছে কিনা এখানে। এডির মানটা সম্ভবত আমাদের এখানে দেয়া নাই, আছে কি? এডির মানটা কিন্তু এখানে দেয়া নাই। তাহলে এডির মান যদি বের করতে চাই তাহলে সুন্দর করে দেখো, আমাদের এখানে একটা আইকন ছিল, তারপর এটাও লম্ব, এটা ভালো করে লক্ষ্য করো, এটাও লম্ব, এটাও কি রে, এটা লম্বর আইকন দেয়া আছে। তুমি যদি লম্ব হয় তাহলে এই রেখা দুটো তো লম্ব আকারেই এই এডির উপর পড়ছে, তারপরে আমরা বুঝতেই পারতেছি তার মানে এম এফ এর দৈর্ঘ্য যা হবে এই যে এ ডি এর দৈর্ঘ্য কি হবে তাই হবে। এটা বুঝতে কোনো অসুবিধা আছে?
না স্যার।
বলো তো কি বললাম? দেখো আর একবার বলে শোনাচ্ছি,
স্যার এল এফ এর মান যা হবে স্যার এডির মানও তা হবে।
আর একবার বলে শোনাচ্ছি। এখানে এ এম এ এম এই রেখাটা দেখো লম্ব আইকন দেয়া আছে, এই যে এমন চতুর্ভুজ আকারে আইকন মানে আমরা কি জানি
জি স্যার
লম্ব। লম্ব।
এটা হচ্ছে লম্ব, বা বর্গ আকারে যে আইকন আমরা দিয়ে থাকি এটা আমরা বুঝলেই বুঝতে পারবো লম্ব আকারে আছে। তাহলে এখানে এই যে এফ ডি এটা এটাও দেখো তো কি আইকন আছে
লম্ব।
লম্ব
লম্বের, তাহলে অবশ্যই লম্ব আকারে আছে। যে লম্ব আকারে থাকে তাহলে এই এম এফ এর বাহুর দৈর্ঘ্য যা হবে এডি বাহুর দৈর্ঘ্য তাই হবে, বুঝতে পারছেন?
তাই হবে।
তাহলে যদি একই হয়ে যায় তাহলে আমার এখানে এম এফ এম এফ এর মান দেয়া আছে কত রে বত্রিশ, তাহলে আমার এডি এর মানও কত হবে অবশ্যই বত্রিশই হবে, বুঝতে পারছেন?
বত্রিশ।
তাহলে আমরা ওটাই লিখে নেবো এখানে। দেখো আবার, তো আবার লেখার আগে আগে লিখে নেই যে এখানে আমরা যদি একটু দেখে নেই এই মানগুলো তোমার যোগ করা নেই, যোগ করে নেই। এই ডিই তাহলে ডিএফ টাকে বের করে নেই, তাহলে ডিএফ ইকুয়াল কি লেখা যায় ডি প্লাস ইএফ।
না তোর হাতের কোনো ব্যথা
এই সাউন্ড হবে না, দেখো তো ডি এর মান কত জানো সিক্স, আর ইএফ এর মান কত আছে
ইএফ স্যার আট মিটার স্যার।
ইএফ আট মিটার, তাহলে কত পাচ্ছেন? চোদ্দ মিটার। তো এই অংশটাকে ব্যবহার করি, চোদ্দ মিটার যদি হয়ে যায় তাহলে লিখে নাও যে এখানে পূর্বের ন্যায় যে এখানে D F equal A M equal কত মিটার?
কাজ করবে
চোদ্দ মিটার। দুটোই কি একই দৈর্ঘ্য হয়ে গেছে না? তার মানে আমরা এটাই জানি যে দুটো বাহুর মধ্যবর্তী দূরত্ব যদি একই হয়ে যায় তাহলে তার বিপরীত বাহুদ্বয় পরস্পর কি হবে? সমান্তরাল হয়ে যাবে। এটা মনে রাখবা যে যদি দুটো বাহুর মধ্যবর্তী দূরত্ব কি হয়ে যায়, একই হয়ে যায়, তা তাদের বিপরীত বাহু পরস্পর কি হয়ে যাবে? সমান্তরাল হয়ে যাবে। তাহলে এটা যেমন লিখে নিলাম, তখন আমরা এটার পূর্বে না লিখে লিখতে পারি। সুতরাং সুতরাং লিখতে পারতেছেন যে এল এফ এল এফ সমান্তরাল তাহলে কি হবে? এডি। তাহলে দুটো পরস্পর সমান্তরাল হবে। অতএব লিখে নিতে পারতেছেন যে এল এফ ডি এ
একটি ট্রাপিজিয়াম
একটি ট্রাপিজিয়াম। তাহলে এই পর্যন্ত আমাদের বুঝতে কোনো অসুবিধা? যদি ট্রাপিজিয়াম হয়ে যায় তাহলে আমরা যেহেতু পূর্বেই বলে ফেলছি তাহলে আমাদের এডির মানটা লাগবে, আর আমরা এখানে এল এফ এর মানটা পূর্বে বের করে রাখছি। এই যে এল এফ, এই এল এফ এর মান আমরা পূর্বে বের করে রাখছিলাম। এল এফ ইকুয়াল কত পাইছিলাম? চল্লিশ, চল্লিশ মিটার। এবং লিখে নেওয়া যাচ্ছে এডি, এডি ইকুয়াল কি রে? এম এফ। এম এফ এর মান কত পাইছিলাম? বত্রিশ। তাহলে দেখো তো আমাদের সবগুলো মানে এখানে পেয়ে গেছি কিনা। আমরা মধ্যবর্তী দূরত্ব পাইছি এবং সমান্তরাল বাহুদের দৈর্ঘ্য পেয়ে গেছি।
রানো
আর দুষ্টুমি করো না। অতএব এল এফ ডি এ ট্রাপিজিয়ামের কি রে ক্ষেত্রফল। আচ্ছা বলো দেখি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল আমরা সূত্রটা কি জানি? মধ্যবর্তী দূরত্ব।
H into
এবার কি নেবেন? এ ডিএফ নেবেন না এ এম নেবেন?
এম নেই স্যার,
নেন। তাহলে এ এম ইন্টু সমান্তরাল বাহু তাহলে কত পাচ্ছ? L F plus হচ্ছে এডি ভাগ হচ্ছে কত?
L F L F plus A D A D
দুই। তাহলে এখানে আসবে মিটার স্কয়ার। তাহলে আমরা যখন মানগুলো এখানে বসাই দিই, দেখো তো এ এটার মান কত পাইছেন? চোদ্দ। এটার মান পাইছেন কত? চল্লিশ। এটার মান পাইছেন বত্রিশ, ভাগ হচ্ছে দুই মিটার স্কয়ার।
দুই।
কাটাকাটি করলে সাত পাবেন না, সাত গুণন এটা যোগ করে ফেলেন সেভেন্টি টু, তাই তো?
জি স্যার,
মিটার। দেখো এটা কত আসতেছে, পাঁচশো চার, পাঁচশো চার মিটার স্কয়ার। তাহলে এই দুটো অংশ বের করতে আমাদের কোনো অসুবিধা আছে?
টাকা কম পেয়েছে নাকি দেখো।
হ্যাঁ, তাহলে এদিকে দেখো,
না স্যার।
Yes sir.
তাহলে এই দুটো অংশ আমাদের বের করতে তেমন কোনো সমস্যা হয় নাই। তো দেখো আমরা বলছিলাম যে এখানে আমাদের আরো একটা অংশ কি আছে বাদ দেওয়া আছে, সেটা কি রে? এই যে B C
P Q
Q B
Q P. তো এখন দেখো এদের মধ্যে কোন কোন বাহুগুলো আমাদের এখানে দেওয়া আছে। যেহেতু আমাদের এই আইকনটা আছে লম্বের, এই আইকনটা লম্বের, তাহলে অবশ্যই তাহলে এই বাহুটা, তাহলে এই নিচের এই বিসি বাহু আর এম এই যে P Q, এই দুটো তাহলে অবশ্যই সমান্তরাল হবে।
P Q অবশ্যই
অবশ্যই।
আর এই বাহু এবং এই বাহু তাহলে কি সমান্তরাল হয়ে যাবে, তার মানে বিপি আর সি কিউ এরাও কি হবে, সমান্তরাল হবে। তাহলে আমরা জানি যে বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল শুধুমাত্র দুটো চিত্রে, সেটা হচ্ছে কি আয়তক্ষেত্র এবং কি সামান্তরিক। তাহলে আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র হলে সবগুলা কোণ কত হবে, হতে হবে, নব্বই ডিগ্রি হতে হবে। তাহলে দেখতেছি যে নিচের আইকন যদি লম্ব করে দেওয়া আছে তাহলে এটা সামান্তরিক হতে পারে না, তাহলে এটা কি হয়ে যাবে, এটা একটা আয়তক্ষেত্র হয়ে যাবে। তাহলে এটা একটা কি হয়ে যাচ্ছে, এটা একটা আয়তক্ষেত্র হবে। তাহলে আয়তক্ষেত্র যদি হয় তো দেখি আমরা কোন কোন বাহুগুলোর মান আমাদের এখানে দেওয়া আছে আর কোনগুলো দেওয়া নেই। আচ্ছা দেখো তো,
স্যার, একটারও দেওয়া নাই স্যার। স্যার সি সি কিউর মান হবে স্যার ছয় স্যার, কারণ স্যার ডি ইর মান ছয় দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা বিপির মান দেওয়া আছে,
না স্যার,
আচ্ছা তাহলে এখন দেখে নাও তাহলে আমরা কিভাবে মানটা এখন বের করব।
স্যার ডি এর মান ছয়।
আচ্ছা একটু দেখে নেন, আমাদের এ বির মান দেয়া আছে না, এই যে এ বির মান দেয়া আছে কত, আট, এর মান কত আছে, আট দেয়া আছে। আবার এই যে সিডি, এই সিডির মানও কি আছে, দেয়া আছে, তার মানে এই মানটাও দেয়া আছে, এই মানটাও দেয়া আছে। তাহলে একটা হচ্ছে আট, একটা হচ্ছে কত, ষোলো। আর একটা জিনিস লক্ষ্য করো, এখানে বিপি এর মান কি দেয়া আছে, বিপি এর মান দেয়া নাই।
না স্যার।
সি, এই যে সি, আচ্ছা আচ্ছা হ্যাঁ আমাদের এই যে ডি এর মানটা দেয়া আছে।
স্যার ডি এর মান দিয়ে স্যার ছয় স্যার।
তো লক্ষ্য করো এখন আমরা বাকি অংশটা কিভাবে বের করব। আচ্ছা বাকি অংশটা যদি বের করতে চাও তাহলে প্রথমে আমরা লিখে নিতে পারি এমন করে, এই অংশটা যেটা লিখছিলাম, এই যে এডি ইকুয়াল কি লেখা যায় রে, M F.
A B
আচ্ছা এটা যদি একটু ঘুরায় লিখি, এম এফ টা আগে লিখি। আমরা এম এফ এর মান কত জানি, আমরা দেখো এই যে এডি লিখি, এডি ইকুয়াল কি জানি আমরা, এম এফ, তাই তো?
Yes sir.
এবার আমাকে বলো এই যে এডি যেটা আছে, এডির মধ্যে কয়টা পার্টে বিভক্ত করা যায়, তিনটা পার্টে বিভক্ত করা যায়। এটাকে লেখা যায় A B plus B C plus C D equal, এটার মান কত জানো তুমি, এম এফ এর মান, এটার মান হচ্ছে বত্রিশ মিটার। তাহলে এবির মান এখানে কত দেওয়া আছে, আট, আট যোগ, আচ্ছা মিটার দরকার নেই পরে দেবো এটা, এই মানটা আমার জানা নাই। সিডির মান কত দেওয়া আছে, ষোলো, ইকুয়াল হচ্ছে বত্রিশ। এখানে আবার লেখেন না হয়, আবার তাহলে দেখো এটা এটা যোগ করো তো কত আসে? এই ষোলো আর আট যোগ করলে কত আসতেছে? চব্বিশ। তাহলে চব্বিশের থেকে বিয়োগ হয়ে যাবে না, বত্রিশ মাইনাস হচ্ছে কত? চব্বিশ, বিয়োগ করলে কত আসে? এটা মান পেয়ে গেলাম তাহলে আট। তাহলে এখন লক্ষ্য করেন, আবার আমরা জানি এখানকার এই যে সি কিউ অথবা বিপি এই মানটাও যা হবে ডি এর মানও কি হবে?
তাই হবে।
তাই হবে। তাহলে আমরা ওখান থেকে লিখে নিতে পারি এখানে, তাহলে বলো দেখি ডি লেখা যাচ্ছে D equal C Q equal B P equal, এটার মান কত ছিল?
ছয়।
ছয় ছিল, তাহলে ছয় মিটার, এটাকে মিটার দিতে পারেন এখন। তাহলে দেখো দেখি আমাদের এই যে যে অংশটা ছিল না, এই বাহুগুলোর মান আমরা পেয়ে গেলাম কিনা, সবগুলো বাহুর মান পেয়ে গেছি।
জি স্যার।
তাহলে একটার মান পেয়েছেন ছয়, একটার মান পেয়েছেন কত? আট। তাহলে এটা একটা কি হবে রে? এটা একটা আয়তক্ষেত্র। তো লিখে নেই, অতএব হচ্ছে বিসি বিসি কিউ পি আয়ত আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি রে? দৈর্ঘ্য গুণন প্রস্থ।
প্রস্থ
তাহলে একবার লিখে দিচ্ছি যে তোমরা এটা জানো, সিক্স গুণন এইট গুণন সিক্স, তারপর কি? তাহলে বলো তো গুণ করলে কত আসবে? ছয় আসতে
আটচল্লিশ। ঠিক আছে স্যার।
আটচল্লিশ মিটার স্কোয়ার। এই পর্যন্ত আমরা বুঝতে পারছি।
জি।
তাহলে আমাদের কিন্তু মোটামুটি সবগুলোই শেষ, বা সবগুলোর ক্ষেত্রফল আমরা বের করে ফেলছি। তার মানে এই এই ক্ষেত্রফল এবং এই ক্ষেত্রফলটা আমরা কি করব? হ্যাঁ তাকাও, এই দুটো ক্ষেত্রফলকে আমি যোগ করে এই ক্ষেত্রফলটা কি করব? বিয়োগ করে ফেলবো। তাহলে আমরা সম্পূর্ণ তলটার ক্ষেত্রফল পেয়ে যাব।
পাবো।
তাহলে এখন আমরা এটাই লিখে দেই, অতএব সম্পূর্ণ তলের ক্ষেত্রফল, সম্পূর্ণ তলের
বাবা রে, বিশ মিনিট দুই একটা।
ক্ষেত্রফল। আচ্ছা লক্ষ্য করো, সম্পূর্ণ তলের ক্ষেত্রফল তাহলে কত হবে? তাহলে আমরা পূর্বের যে ট্রাপিজিয়াম দুটো পেয়েছিলাম ওই দুটোর ক্ষেত্র, ওই দুটোর ক্ষেত্রফল কি হতো? যোগ করতে হবে না?
জি স্যার।
তাহলে আটশো
চারশো আশি
কিসের বিশ মিনিট?
আশি সরি চারশো আশি যোগ হচ্ছে
স্যার, চারশো আশি স্যার। পাঁচশো চার।
এটা দুই নাম্বার পার্ট।
পাঁচশো চার মাইনাস হচ্ছে কত রে?
আটচল্লিশ মিটার স্কোয়ার।
আটচল্লিশ, তাহলে মিটার স্কোয়ার। ক্যালকুলেশন করে দেখো কত আসে। হুম নয়শো
নশো ছত্রিশ। ছত্রিশ।
ছত্রিশ মিটার স্কোয়ার। তাহলে এটাই হচ্ছে আমাদের কি অ্যান্সার।
অ্যান্সার।
স্যার, ভিডিও করবো?
তাহলে এই পর্যন্ত এই পর্যন্ত আমাদের বুঝতে কোনো অসুবিধা আছে?
বন্ধ হয়নি স্যার, বন্ধ হয়নি।
হুম বন্ধ করে দাও।